দক্ষিণেশ্বরে আজ সকাল থেকেই ভক্তদের ঢল। মা ভবতারিণীকে নতুন সাজে সাজানো হয়েছে। ভোর 5:30টায় খোলা হয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরের প্রবেশদ্বার। আজ কল্পতরু দিবস উপলক্ষে দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত এসে ভিড় জমিয়েছেন দক্ষিণেশ্বরে।
দাদা, কে আছেন আপনি?
আরে একটা বছর নতুন শুরু হচ্ছে, তাই জন্য এসছি আর কি, মা দর্শন করার জন্য।
কি চাইবেন মায়ের কাছে?
সব কিছু মা দিয়েছে, মাকে কিছু চাওয়ার নেই আর। মা সব।
সারা বছর ভালো থাকার জন্য।
হুম।
কি?
ফার্স্ট অফ জ্যান মানেই হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর আসা। তো তাই জন্য আমাদেরও এখন হ্যাবিচুয়েশন হয়ে গেছে। আমি আর আমার দিদি দুজনেই বাইরে থাকি, আমি ব্যাঙ্গালোর, ও শিকাগোতে থাকে। তো ডিসেম্বরে we make sure যে আমরা আসি আর এখানে দক্ষিণেশ্বরে নিজেদের ইয়ে করে তারপর আমরা আবার ফেরত যাই।